আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ভিডিওটা শুক্রবারের, আর শুক্রবার কিন্তু আমাদের পাশের বাসায় একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, আর সেখানে কিন্তু আমাদের হলুদে সকালের নাস্তা আর দুপুরে পুরো অনুষ্ঠানেই আমাদের বলেছে। আমরা কিন্তু হলুদে যাইনি, সকালে নাস্তা করতে গিয়েছিলাম আর দুপুরে তো যাবই। তারপর আমরা সবাই একসাথে সকালের নাস্তা খিচুড়ি খেয়ে আসলাম, আর আপনাদের সাথে কনের যে স্টেজটা সেটা শেয়ার করলাম, আর কিভাবে গেট সাজিয়েছে, পুরো রাস্তাটাই কিন্তু লাইটিং করেছে। দেখতে কিন্তু রাত্রে আরো বেশি সুন্দর লাগছিল, দিনে অতটা বোঝা যাচ্ছিল না, বাট গেটটা কিন্তু দিনে অনেক সুন্দর লাগছে, আর রাত্রে কিন্তু লাইটিং এর কারণে আরো বেশি সুন্দর লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে রাস্তা দিয়ে মজা করতে করতে বাসায় এসে অবাক হয়ে গেলাম, আমার ছোট বোনের হাজব্যান্ড এসে হাজির। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। আমরা কিন্তু কেউই জানতাম না আমার ছোট বোনের হাজব্যান্ড আসবে। আমাদের সবাইকে সারপ্রাইজ দিয়েছে, তার নাকি ফারিস্তাকে দেখার জন্য মনটা ছুটে গিয়েছে, তার জন্য সে কাউকে না বলেই চলে এসেছে। যেহেতু অনেক দূরের রাস্তা, অনেক সকাল সকাল রওনা দিয়েছে, সকালে ওরকম নাস্তা করা হয়নি, তাই আপনাদের ভাইয়া বলল শর্টকাটে তুমি খিচুড়ি রান্না করে ফেলো আর একটু মাংস ভুনা করে ফেলো। আর আমি যেই কথা সেই কাজ, খিচুড়িটাই রান্না বসিয়ে দেবো। তার জন্য আমি তিন ধরনের ডাল আর চাল, মুরগির মাংস, যত ধরনের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ লাগে সব কিছু রেডি করে নিয়েছি। চাল ডাল একসাথে মিক্স করে ভালো করে আমি ধুয়ে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর আমার প্রেশার কুকারটা কিন্তু বেশ বড়, এটার মধ্যে আমি আলু, কুমড়, পেঁয়াজ, মরিচ কুচি, লং, এলাচি, তেজপাতা, দারচিনি, সাথে আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়া সব কিছু অ্যাড করে একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। তারপর তিনটা সিটি দিয়ে আমি চুলাটা অফ করে দেব। আমার খিচুড়ি কিন্তু তিনটা সিটিতেই হয়ে যাবে। আর আমি তেল কিন্তু একটু পরিমাণে কম দিয়েছি, যেহেতু আমি মাংসর মধ্যেও অনেকটা তেল দিয়ে মাংসটা ভুনা করব, তার সাথে আমি খিচুড়িটা আবার বাগারও দেব, এর জন্য এর জন্য আমি তেলের পরিমাণটা খিচুড়িতে একটু কম দিয়েছি। পাশের চুলায় আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, মুরগির মাংস ভুনা করবো এর জন্য। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি, লং, এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে দেব। তার সাথে আদা রসুন বাটা দেব। ভালো করে ভাজা ভাজা করে সামান্য পরিমাণ পানি, তার মধ্যে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণও দিয়ে দেব। কষানো মশলার মধ্যে মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি কোনো ঝোল দেব না, ওই কষানো মাংসটাই রেখে দেব, কারণ আমি খিচুড়ির মধ্যে মাংসটা মিক্স করে ফেলবো। এই জন্য আমার এক্সট্রা আর কোনো পানি দেব না। মাংস থেকে যে পানিটা উঠবে ওই পানিটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নেব। রান্না হতে হতে এইদিকে আমি শসা লেবু কেটে ফেলেছি আর প্লেট গ্লাস সব কিছু রেডি করে নিয়েছি। এমনিতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছে। খেতে খেতে বারোটা বেজে গিয়েছিল। এই শুক্রবারের দিনেও কিন্তু প্রচণ্ড গরমের মধ্যে আমাদের কোনো ছুটি নেই, সবার ছুটি আছে, আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই। একটা অনুষ্ঠানে যাব, তার মধ্যেও কিন্তু আমাদের মেহমানদের জন্য হোক বা নিজেদের রাতের জন্য হোক কিছু না কিছু রান্না করতেই হবে। আর সংসারের কাজ তো বাকিই রইল। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সংসারের কাজ করে অনেক খুশি। দেখতে দেখতে কিন্তু আমার ফারিস্তা মামনিও বড় হয়ে যাচ্ছে, নিজে নিজে একা একা খেলতে শিখে গেছে। এখন আমি ওকে একা খেলনা দিয়ে বসিয়ে দিলেও একা একা খেলতে পারে। আর সারাক্ষণ কিন্তু আমাকে মামা বলে ডাকতে থাকে। আমার কাছে কিন্তু বিষয়টা খুব ভালো লাগে। আমার সোনার পাখিটা কিন্তু এখন ব্যথা পেলে বলতে পারে, গরম লাগলেও বলতে পারে। মোট কথা ওর অসুবিধা সুবিধা এগুলো আমাকে একটু একটু করে বোঝাতে পারে। আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। প্রেশার কুকারে আমি খিচুড়িটা দিয়েছিলাম, বাট আমি বুঝতেই পারিনি প্রেশার কুকারটা এত আটো সাটো হয়ে ভরে যাবে। ওইখানে মাংসটা মিক্স করা যাচ্ছিল না, তাই আমি আরেকটা পাতিল নিয়ে পাতিলের মধ্যে মাংসটা মিক্স করে ফেলেছি। তার সাথে আমি পেঁয়াজ রসুন বেরেস্তা করে বাগার দিয়ে দিয়েছি। সব শেষে ধনিয়া পাতা ঘি দিয়ে আমি নামিয়ে নেব। খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভালো লেগেছে। আপনারা যারা পাতলা খিচুড়িটা পছন্দ করেন তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। রান্নাটা শেষ হতে না হতেই আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে। যেহেতু আপনাদের ভাইয়ার হাতে একদমই সময় নেই, শনিবার সকালে আবার ঢাকায় চলে যাবে, তাই কিছু বাজার করে দিয়ে যাচ্ছিল। আমি বলেছিলাম মাছ না আনতে, তারপরেও শিং মাছ আর মুরগি নিয়ে এসেছে, সাথে কিছু সবজি ফল এগুলো এনেছে, আর টমেটো এনেছে। আমি যেহেতু টমেটো সস বানাবো বলেছিলাম, তাই পাঁচ কেজি টমেটো এনেছে, আলু এনেছে, পেঁয়াজ এনেছে, নুডলস, তিন ধরনের ডাল, মুগ ডাল, মসুর ডাল, বড় ডালও এনেছে। সব কিছু আমি খুব তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়েছি। মুরগিটা আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর মাছগুলো আমার হেল্পিং হ্যান্ড মিম ও কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছে। তারপর আপনাদের ভাইয়া গোসল করে নামাজে চলে গেছে, আর আমি আর আমার মেয়ে দুইজন একসাথে গোসল করে আমি মেয়েকে রেডি করিয়ে দিয়ে আমি রেডি হয়ে গেছি। আর ওই মুহূর্তেই কিন্তু আপনাদের ভাইয়াও নামাজ শেষ করে চলে এসেছে। আর এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমার মেয়ে পার্পেল কালার ড্রেস, জুতো, ব্যাগ, ব্যান্ড সব কিছু ম্যাচিং করে পরেছে। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর এই তো গেটের সামনে আমাদের ড্রাইভার, ড্রাইভারকে নিয়েই যাব সাথে। আকাশ ভাই কিন্তু বাসায় ঘুমিয়ে গেছে, যেহেতু অনেক সকাল সকাল চলে এসেছে আমাদের বাসায়।
তাই সে ঘুমাচ্ছিল। আর এই ফাঁকে আমরা অনুষ্ঠানটা শেষ করে তারপর বাসায় চলে যাব। আর এই তো আমরা অলরেডি চলে এসেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু খুব ঘেমে গেছে, ফারিস্তাকে যেহেতু সারা রাস্তা সে কোলে নিয়ে এসেছে, তার একটু কষ্টই হয়েছে। আমি একটু হিল পরেছিলাম, তাই আর আমার কোলে দেয়নি বা আমি নেইওনি। আর এর মধ্যেই আমাদের খাবারও চলে এসেছে, আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দুপুরের খাবারের মেনুতে কিন্তু রোস্ট, পোলাও, ফ্রাই, সালাদ, বোরহানি, গরুর মাংস, দই এগুলোই ছিল। আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি। অতিরিক্ত গরমে কিন্তু ফারিস্তা প্রচণ্ড বিরক্ত করছিল, তাই ওর বাবা ওকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু ওর বাবাও খেয়ে নেবে। মানুষটা কিন্তু সব কিছুতে অনেক বেশি স্যাক্রিফাইস করে, আর এটাই তো একটা ভালো স্বামী বা তার বাবার পরিচয়। এই তো আমাদের কিউট কাপেল, কনে আর বর, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর বাসায় চলে এসেছি, ফ্রেশ হয়ে কিন্তু আপনাদের ভাইয়াই রান্না বসিয়ে দিয়েছে। মুরগির মাংস ভুনা আর আমডাল, সাথে বাইং মাছ ভুনা করেছিলাম ছোট বোনের হাজব্যান্ডের জন্য। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।